নির্বাচনের আলাপ যেহেতু খুব সামনে চলে আসছে মানে সর্বোচ্চ এটা এপ্রিলেই যাচ্ছে এখন পর্যন্ত মনে হচ্ছে এগিয়ে আসার সম্ভাবনা আছে এবং আমি ধারণা করি প্রধান উপদেষ্টা এবং জানাব তারেক রহমানের বৈঠকের পর এটা ফেব্রুয়ারিতে চলে আসার সম্ভাবনা আছে ফেব্রুয়ারির ফার্স্ট উইক অথবা জানুয়ারির শেষ উইকে নির্বাচন যখন এগিয়ে আসছে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের একটু সুরাহা হওয়া দরকার এটা নিয়ে অনেকদিন কথা বলবো ভাবছি কিন্তু খুবই ইনস্ট্যান্ট ইস্যুকে অ্যাড্রেস করতে করতে কথাগুলো বলা হয়ে ওঠেনি সেটা হচ্ছে তিনজন ছাত্র উপদেষ্টা এর মধ্যে দুজন এখন উপদেষ্টা আছেন একজন বেরিয়ে এসছেন যারা মাহফুজ আলম আসিফ মাহমুদ তারা দুজনই এখন উপদেষ্টা আছেন আরেকজন জনাব নাহিদ ইসলাম পদত্যাগ করে এনসিপির প্রধান হয়েছেন এই তিন ছাত্র উপদেষ্টা কি সামনের যে নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তাতে অংশ নিতে পারবেন কিনা এই উত্তরটা দরকার এবং নৈতিকভাবে তারা যদি নৈতিকতার দিক থেকে চিন্তা করেন তারা যদি নৈতিক মানুষ হন তাদের কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত না এবং এটা খানিকটা খানিকটা আইনি দিকও আছে আমি সে জায়গায় আসবো কেন এই প্রশ্ন তুললাম এবং কেন আমি এটাকে নৈতিক এবং আইনি দিকের কথা বললাম সেই জায়গায় আসি আমাদের মনে থাকার কথা এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে তারা নভেম্বর মাসে এটা সম্ভবত এটা নভেম্বর মাসে তারা একটা অধ্যাদেশ জারি করতে চেয়েছিলেন কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকারটা তৈরি হয়েছে এটা আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ওয়ান ও সিক্সকে রেফারেন্স নিয়ে আমাদের আপিল বিভাগ সে সময়কার আপিল বিভাগ শেখ হাসিনার আপিল বিভাগ তারা এই সরকারটাকে গঠিত হতে পারে বা বৈধতা এই সরকার বৈধ এরকম একটা মতামত দিয়েছে এটা আপিল বিভাগের একটা মতামত দেওয়ার এখতিয়ার যেটার ভিত্তিতে রাষ্ট্রপতি এই সরকারটা তৈরি করেছেন গেল কিন্তু এই যে সরকারটা অপারেট করছে এই অপারেট করার একটা আইনি ভিত্তিও লাগবে সেজন্যই আসলে তখন এই অধ্যাদেশটা জারি করা হয়েছিল যেমন ধরুন এরকম যে যে প্রধান প্রধান উপদেষ্টা কনস্টিটিউশনে মন্ত্রীর মতো কিসের ভিত্তিতে আমরা বলবো অন্য উপদেষ্টারা যে মন্ত্রীর মতো কিসের ভিত্তিতে বলব প্রধান উপদেষ্টার কি কী ক্ষমতা আছে উপদেষ্টা কারা হতে পারবে কতজন নেওয়া যেতে পারে এই যাবতীয় ইস্যুগুলো কারণ কনস্টিটিউশন প্রধানমন্ত্রীর কথা বলছে কনস্টিটিউশন মন্ত্রীদের কথা বলছে সেই মন্ত্রী কারা হবেন কিভাবে তৈরি হবেন কিভাবে তাদেরকে সিলেক্ট করতে হবে সেগুলো সব মন্ত্রীকে নিয়ে বলা আছে কিন্তু কোনো একটা বিষয় থাকতে হবে কোন একটা আইন থাকতে হবে যেটা বলবে আসলে টু এটাই সেই অধ্যাদেশটা এখন তার আইন তৈরি করা সম্ভব না কারণ পার্লামেন্ট নেই ফলে একটা অধ্যাদেশ জারি করার জন্য সম্পূর্ণ অধ্যাদেশ তৈরি হয়ে গিয়েছিল এবং সবচেয়ে জরুরি কথা কথাটা মনে রাখুন সবাই আমরা ওই তিন ছাত্র উপদেষ্টার আলোচনা যখন আসব সেখানে আসবো এটা উপদেষ্টা পরিষদে পাশও হয়েছিল কিন্তু এটা গেজেট নোটিফিকেশন হয়নি অর্থাৎ এটা শেষ পর্যন্ত অধ্যাদেশ হওয়ার জন্য রাষ্ট্রপতির সিগনেচার লাগবে এবং সেটা গেজেট করে দিতে হবে আমি সোফার জদুর দেখেছি এটা হয়নি এখন প্রশ্নটা আমি এটাও করি এইটা কেন এখন অধ্যাদেশ হয়নি এবং সেটা যদি না হয়ে থাকে আমি তো টেকনিক্যালি দেখছি এই সরকারের বেশ কিছু জিনিস আদালতে চ্যালেঞ্জ করা যায় ধরুন একজন উপদেষ্টা যিনি মন্ত্রীর যে যে সুযোগ সুবিধা ভোগ করছেন সেই সুযোগ সুবিধা কেন উনি ভোগ করছেন এটা কিন্তু কেস করা যায় কারণ খুব স্বাভাবিকভাবেই এই যে উপদেষ্টা পরিষদ তৈরি হলো তিনি যে মন্ত্রীর সুযোগ সুবিধা পাবেন এটা কোথাও না কোথাও লেখা থাকতে হবে কোনো না কোনো আইনে আগে আমাদের ত্রয়োদশ সংশোধনী যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল তখন সেগুলো ছিল কিন্তু এখন তো নেই তাহলে এই জিনিসটা হয়নি কেন আমি খুব অবাক হই এবং এই দৃষ্টিকোণ থেকে এই সরকারের বেশ কিছু জিনিস এই সরকার বৈধ কেউ কেউ এটাকে অবৈধ সরকার বলেন এটা বৈধ সরকার কারণ এরকম একটা সরকার তৈরি হতে পারে বলে আপিল বিভাগের মতামত আছে ডিবেইট আছে মতামত তো রায় না তাই এটা বৈধ হবে না আমি ডিবেটে ঢুকছি না আমি বৈধ ধরে নিচ্ছি কিন্তু এই সরকারের বহু বহু জিনিস আছে যেগুলো লিগালি চ্যালেঞ্জ হতে পারে শুধু তাই না জরুরি অবস্থা এখানেও এটা আছে জরুরি অবস্থা জারি আমরা দেখেছি কেউ কেউ একসময় রাষ্ট্রপতির হাতে জরুরি অবস্থা আছে চুপ জরুরি অবস্থা জারি করে দেবেন জামান আছে দুজন হলো ইন্ডিয়ার লোক হাসিনার লোক তারা করে দেবে এসব ফালতু কথাবার্তা অনেককে বলতে শুনেছি তখন এটা নিয়ে ভিডিওকে আমি কনস্টিটিউশন ধরে দেখিয়েছিলাম আসলে জরুরি অবস্থা আদতে প্রাইম মিনিস্টারের হাতে কারণ প্রাইম মিনিস্টারের প্রতি ছাড়া কোনো কোনোই জরুরি অবস্থা জারি করা যাবে না আর এই যে অধ্যাদেশ আছে সেখানে ওই জিনিসটা ক্লারিফাই করা আছে ওখানে প্রাইম মিনিস্টারের জায়গায় প্রধান উপদেষ্টার প্রতি স্বাক্ষর লাগবে এরকম সব বিস্তারিত মন্ত্রী মানে উপদেষ্টা কারা হবে উপদেষ্টার যে যোগ্যতা ধরুন মন্ত্রী হওয়ার যা যা যোগ্যতা সেটাই যদি থাকতে হয় সেটাও লিখিত থাকতে হবে এবং আমি এই অধ্যাদেশটার একটা অংশ আপনাদের দেখিয়েছিলাম জেনাব খলিলের ক্ষেত্রে তিনি যে উপদেষ্টা হয়েছেন আমি দেখিয়েছি যে এই অধ্যাদেশে ঠিক আমাদের কনস্টিটিউশনে যা আছে আমাদের কনস্টিটিউশনে আছে হলো মন্ত্রী সংসদ সদস্যদের মধ্য থেকে হতে পারে হতে হবে এবং সংসদ সদস্য হওয়ার যা যা যোগ্যতা তার লাগবে এর মধ্যে দ্বৈত নাগরিকত্ব মানে একক তো প্রশ্নই আসে না দ্বৈত নাগরিকত্ব থাকলেও তিনি সংসদ সদস্য হতে পারেন না টেন পারসেন্ট টেকনোক্র্যাট মন্ত্রী নেওয়া যায় সেই ক্ষেত্রেও তাদের সংসদ সদস্য না হলেও চলবে কিন্তু সংসদ সদস্য হওয়ার যা যা যোগ্যতা দরকার সেগুলো তার থাকতে হবে তার মানে হচ্ছে এই কোনোভাবেই আমি আবারও বলছি কোনোভাবেই বাংলাদেশের হিসাবে কোনো মন্ত্রী দ্বৈত নাগরিকত্ব নিয়ে হতে পারবেন না ইনফ্যাক্ট উপদেষ্টাদের ক্ষেত্রেও ঠিক এই কথাটাই অধ্যাদেশে লেখা ছিল কেউ কেউ বলবেন এটা অধ্যাদেশ হয়নি এটা পাস হয়েছে এবার যে জায়গাটায় আসছিলাম অনেক কিছু আছে তাদের দায় মুক্তি দেওয়া আছে তারা যেহেতু কাজ করছেন যদি সব প্রশ্ন আছে প্রশ্ন হচ্ছে অধ্যাদেশ কিন্তু দিনের শেষে পরবর্তী সংসদে এটাকে আইনে পরিণত করতে হবে হলে অধ্যাদেশ আসলে এফেক্টিভ থাকবে না এটা খুবই জরুরি ব্যাপার সো অধ্য দিয়ে ফর দ্য টাইম বিং নেক্সট পার্লামেন্টের আগ পর্যন্ত কাজ চলবে এবং কোনো লিগাল চ্যালেঞ্জ হলে সেটাকে সে ডিফেন্ড করতে পারবে ফেস করতে পারবে কিন্তু সেটা পরবর্তীতেও আইনে পরিবর্তিত হওয়ার প্রশ্ন আছে সুতরাং এই ব্যাপারগুলো অবশ্যই সবাইকে মাথায় রাখতে হবে ভবিষ্যৎ সরকারের সাথে মানে বর্তমানে যারা আছেন তাদের ইন্টারাকশন কেমন হবে তাদের মিথস্ক্রিয়া কেমন হবে সেগুলো আচ্ছা এবার যে জায়গাটায় আসছি এখানে একটা সাব হেডিং আমি দেখছি হতে পারবেন না যারা এখানে মানে মোটামুটি আমাদের মন্ত্রীদের যা যা নিয়ম সেটাই আছে পাশাপাশি উপদেষ্টার পদে বসতে হলে ব্যক্তিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানের জনপ্রতিনিধি নির্বাচনে প্রার্থী হবেন না মর্মে সম্মতি দিতে হবে আমি আবারও পড়ছি পাশাপাশি উপদেষ্টার পদে বসতে হলে ব্যক্তিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানের জনপ্রতিনি নির্বাচনে প্রার্থী হবেন না মর্মে সম্মতি দিতে হবে তার মানে যখন নভেম্বর মাসে এই অধ্যাদেশ জারি হয় যারা মাহফুজুল মাহফুজুল আলম মাহফুজ আলম জনাব আসিফ মাহমুদ জনাব নাহিদ ইসলাম এই তিনজন সেই উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন এবং তারা সহ উপদেষ্টা পরিষদ এই যে অধ্যাদেশ এটা তারা করেছেন তার তারা নীতিগতভাবে এটা সমর্থন করেছেন এটা এখনো যেহেতু আইন হয়নি মানে অধ্যাদেশ হয়নি জারি হয়নি আমি নিশ্চিত আমি খুঁজে দেখলাম আসলে কোনো রকম কোনো গেজেট নোটিফিকেশন আমি দেখিনি একটা অবিশ্বাস্য ব্যাপার এই প্রশ্নগুলোর জবাব সরকারকে দিতে হবে তো যাই হোক হয়নি যেহেতু কেউ বলবেন যে এটা এখনো অধ্যাদেশ নয় এটার আইনি বাধ্যবাধকতা নেই কিন্তু কিন্তু যারা বসে একটা ক্যাবিনেটে বসে ডিসাইড করেছেন সম্মতি দিয়েছেন ক্যাবিনেটের সিদ্ধান্তে কেউ যদি মানে ডিবেইটও করে বিরোধিতাও করে দিনের শেষে যখন এটা সর্বসম্মত সিদ্ধান্ত হয় সেটা প্রত্যেকটা অন করতে হয় তার মানে তিন ছাত্র উপদেষ্টাও আসলে অ্যাগ্রি করেছেন তারা কখনো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বা লোকাল গভর্নমেন্ট ইলেকশানে অন্তত এই দফায় যেগুলো হবে সেগুলোতে তারা পার্টিসিপেট করবেন না এখন পরিস্থিতি একটু দেখা যাক জনাব নাহিদ ইসলাম অলরেডি এনসিপির নেতা হয়েছেন তিনি কি নির্বাচন করবেন না তিনি তো অলরেডি রাজনীতিবিদ টেকটিক্যালি বলা যায় বাকি দুজন সরকারে আছেন তারা হয়তো করবেন না তারা দলে আসবেন না কিন্তু অন্তত একজন যেন আশিফ মোহাম্মদকে তার এলাকায় প্রচুর জনসংযোগ করার মতো পরিস্থিতি দেখা যাচ্ছে তিনি লাট বহন নিয়ে যান সরকারি নানান সুবিধা বেনিফিট তিনি সেখানে দেন তার এলাকার উন্নয়নের জন্য যেহেতু তিনি এল জিআরডির মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আছেন এসব নানান আলোচনা আছে হোয়াট এভার তিনিও কি নির্বাচনে অংশগ্রহণ করবেন না তিনি এনসিপিতে যাবেন না বা অন্য কোথাও যারা মাহফুজ আলম এবং জানাব আসিফ মাহমুদও একই ক্যাটাগরিতে পড়েন ওই যে বলছিলাম এটা নৈতিক এটা অনৈতিক হবে তারা যদি তারা যদি নির্বাচনে পার্টিসিপেট করেন এবং আবারও বলছি তারা এটা অ্যাগ্রি করেছিলেন এটা একটা লিগাল এটা একটা লিগাল ব্যাকগ্রাউন্ড তৈরি হয় যেন অধ্যাদেশ মানে এটা একটা আইনি বাধ্যবাধকতার জন্য তারা অ্যাগ্রি করেছিলেন সো এটার এক ধরনের নৈতিক শুধু না আইনি বাধ্যবাধকতা আছে যেটা বলতে পারেন আমি তো কোনো নিয়ম ভাঙছি না কোথায় লেখা আছে এসব বলতে পারেন কিন্তু আমি দেখিয়ে দিলাম আমাদের এই আলাপটাও মনে হয় মাঠে থাকা জরুরি হবে তারা তো এমনি এমনি এটা করে ফেলেননি তারা এটা করেছিলেন এটার ব্যাপারে তাদের ব্যাখ্যা দিতে হবে আর আরেকটাই জিনিস আমি একটু সরকারের দিক থেকেও ব্যাখ্যা চাইবো সেটা হলো এই অধ্যাদেশ জারি হলো না কেন এই অধ্যাদেশের অবর্তমানে বহু কিছু নিয়ে বহু কিছু নিয়ে প্রশ্ন তোলা যায় বহু কিছু নিয়ে প্রশ্ন তোলা যায় এই যে উপদেষ্টারা বসে মন্ত্রিত্ব করছেন তাদের আদেশ শোনা যাচ্ছে আদেশ প্রতিপালিত হচ্ছে তাদের বেনেফিট হচ্ছে বা তারা আরও অনেক নিয়োগের ক্ষেত্রে সাইন করছেন প্রত্যেকটা প্রশ্নবিদ্ধ করা যায় কারণ কারণ আমাদের সংবিধানে আইনে কোথাও উপদেষ্টা বলে কিছু নাই প্রধান উপদেষ্টা বলে কিছু নাই এগুলোর এই লিগাল ব্যাকগ্রাউন্ড ছাড়াই সরকার দশ মাস পার করে দিয়েছে এটাও সরকারের কোন ধরনের কুটকৌশল আমি নিশ্চিত নই অধ্যাদেশ কি পরবর্তীতে জারি করতে চান তারা শেষের দিকে গিয়ে তখন কি এই ছাত্ররা মানে উপদেষ্টারা নির্বাচন করতে পারবেন না এরকম সম্মতি দিতে হবে এটা তুলে দেবেন আমরা খেয়াল রাখবো এগুলোর অলরেডি ডকুমেন্ট আছে এই জন্য কথা বলে রাখা দরকার বলে মনে করছি একটা অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার না কিন্তু এটা একটা নিউট্রাল সরকার হওয়ার কথা ছিল এর কোনো স্টেক থাকার কথা ছিল এর কেউ নির্বাচন নির্বাচন করা মানে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করা আবার কোনোভাবেই সেটা উচিত হয়নি উচিত হয় না এটা অনৈতিক এবং এই রকম একটা কাজ এই সরকারের করা উচিত না এবং অধ্যাদেশ যদি জারি করা হয় তার মধ্যে এই অপশানটা থাকা উচিত হবে কারণ তিন ছাত্র উপদেষ্টাই জেনে শুনে বুঝে এই সরকারে গেছেন এবং জেনে শুনে বুঝে এই অধ্যাদেশ পাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ব্লাসফেমি করেছেন তিনি গণতন্ত্রের সাথে ব্লাসফেমি করেছেন বলে আমি সিরিয়াসলি বিশ্বাস করি আমরা এর মধ্যেই হয়তো খেয়াল করেছি তিনি লন্ডন সফর একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে অনেক কথা বলেছেন ইনফ্যাক্ট তার ইন্টারভিউ থেকে অনেকগুলো ইস্যুতেই অ্যাড্রেস করা দরকার আমার টেক বলা দরকার বলবো হয়তো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করেছেন যে ব্লাসফেমিটা করেছেন সেটা নিয়ে কথা বলা খুবই জরুরি খুবই জরুরি আমি অবাক হয়ে দেখি তিনি এগুলো বিশ্বাস করেন এটাই অবাক হওয়ার ব্যাপার তার চাইতে জরুরি কথা তিনি মনে করেন এগুলো বলা যায় প্রকাশ্যে বলা যায় এটা আরেক ব্যাপার আমরা অনেক সময় এটা হয় আমাদের ভেতরের একটা চিন্তাকে আমরা রেস্ট্রিক্ট করি আমরা মনে করি এটা বলা যায় না এটা বলা যাবে না এটা অন্যায় বলা এই রেস্ট্রিকশানটাও পজিটিভ কিন্তু উনি এটাও বলছেন দ্যাট মিনস উনি আসলে কোনো কিছু কেয়ার করছেন না চ্যাটাম হাউজ একটা ইন্টারভিউ দিয়েছেন দীর্ঘ সেই ইন্টারভিউতে অনেক কথাবার্তা তিনি বলেছেন অনেক কথা কিন্তু যে জায়গাটা নিয়ে অলরেডি সামাজিক মাধ্যমে আমি আলোচনা দেখছি সেটা একটু পড়ি উনি সংসার নিয়ে কথা বলছেন সেই সংস্কার নিয়ে কথা বলতে বলতে প্রশ্ন করা হয় দলগুলো তো বলতে পারে এই প্রক্রিয়ার মধ্যে গণতান্ত্রিক উপাদান নেই আপনি ভোটারদের উপরে আস্থা রাখছেন না কেন এসব সিদ্ধান্তের জন্য ভোটারের উপর নির্ভর করছেন না কেন কমিশনের চেয়ে ভোটারদের কাছে যাওয়াই তো ভালো জবাবে ডক্টর ইউনুস বলেন এমনটা যদি হয় তারা পারতেন ভালো হতো তারপর তিনি বলছেন কিন্তু অনেক জটিল বিষয় আছে শেষ পর্যন্ত আপনি কত টাকা দেবেন আমি ভোট দেব। টাকা দেবেন ভোট দেব ভোটের বিষয়টি এমন হতে পারে আমরা সেদিকে যেতে চাই না ভোটাররা এই বিতর্ক প্রতিদিন দেখছেন তারপর তিনি বলছেন আর কি যে সবগুলো করে যদি দলের সর্বসম্মতির ভিত্তিতে পাওয়াগুলো নিয়ে তারা কাজ করবেন আমি এই জায়গাটা আবার পড়ি এমনটা যদি করতে পারতেন ভালো হতো কিন্তু অনেক জটিল বিষয় রয়েছে শেষ পর্যন্ত আপনি কত টাকা দেবেন আমি ভোট দেবো টাকা দেবেন ভোট দেবো ভোটের বিষয়টি এমন হতে পারে আমরা সেদিকে যেতে চাই না প্রশ্নকর্তা তাকে জিজ্ঞেস করছেন যে এটা তো ভুল না কারণ হলো একটা সংস্কারে মূলত রাজনৈতিক দলগুলো কতগুলো কমিশন তৈরি হয়েছে তারা এগুলো নিয়ে সুপারিশমালা তৈরি করেছেন সেগুলোর ভিত্তিতে একটা ঐক্যমত্ত কমিশন এখন সবার সাথে সব রাজনৈতিক দলের সাথে আসলে কথা বলছেন এবং এই কথা বলার মাধ্যমেই এই সংস্কার কি হবে না হবে সেটা বলা হচ্ছে র্যাদার প্রশ্নকর্তা বলছেন তার ভোটার ভোটারের কাছে যাওয়া যে কি কি সংস্কার কে করবে না করবে সেটার ভিত্তিতে জনগণ ভোট দিক যে কথাটা আমি অনেক সময় বলি আমি এনসিপি কে দেখি তারা বিএনপি কে খুবই ব্লেম করেন যে বিএনপি এটা মানে নাই ওটা মানে নাই এবং আমি আগেও বলেছি আবারও বলছি বিএনপির কিছু না মানার সাথে আমার নিজেরই স্পষ্ট স্পষ্টতিমত আছে কিন্তু আমি এটাও তাদেরকে বলি যদি তাই হয় তারা বলেন জনগণ সংস্কার চায় তো জনগণ যদি সংস্কার চায় এটাকে নির্বাচনের তাদের ইশতেহারে পরিণত করুক তারা তারা তাদের রাজনৈতিক এজেন্টায় পরিণত করুক জনগণের কাছে ভোট চাক এবং জনগণ যদি চায় তারা বিএনপিকে প্রত্যাখ্যান করে এনসিপিকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে তারপর তারা সংস্কার বাস্তবায়ন করুন এটি তো হতেই পারে এটাই আসলে গণতন্ত্রের পথ কিন্তু যে কথাটা বলছিলাম ওইদিকে না যাই এখন ডক্টর ইউনুস উনি বলছেন তার মানে এরকম যে ভোটে উনি যেতে চান না কারণ টাকা দিয়ে ভোট কেনা যায় আপনি কত দেবেন আমি ভোট দেব অনেকগুলো অনেকগুলো আছে এর মধ্যে প্রথম কথাটা হচ্ছে জনগণকে স্টেরিও করছেন মানে চোখ বন্ধ করে বলে দিচ্ছেন এই দেশের ভোটাররা টাকা নিয়ে ভোট দেয় আর এই মানে আরেকটা প্রশ্ন এখানে তৈরি হয়েছে যেটা অতি প্রাচীন প্রশ্ন গণতন্ত্র ইটসেলফ যে সবার ভোটকে সমানভাবে দেখে এর মধ্যেও ফ্লো আছে তার বক্তব্য এরকম মনে হয় এবং ওনার বক্তব্য মতে টাকা দিয়ে ভোট কিনে ফেলা যায় তাই যে গিয়ে লাভটা কি ইঙ্গিত আছে তার মানে যারা বেশি টাকা খরচ করতে পারবে তারা যেটা বলবে সেটাই আসলে শেষ পর্যন্ত হবে এই কারণে তিনি ভোটে যাওয়ার আগেই কিছু কাজ করে ফেলতে চান আমি এটা মানি বাংলাদেশের নির্বাচিত সরকারগুলো অনেক ক্ষেত্রেই রিফর্মকে খুব সঠিকভাবে নেয়নি রাষ্ট্রের জন্য ভালো এমন রিফর্মও নেয়নি আমাদের খুব গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে মাসদার হোসেন মামলার রায় নিরানব্বই সালে হয়েছিল আওয়ামী লীগের পদ্ম বছর ক্ষমতায় ছিল তারা বাস্তবায়ন করেনি বিএনপি ছিল তারা করেনি এক এগারো সরকার খানিকটা করেছে এখন অনেক কিছু বাকি আছে ঠিক আছে কিন্তু তারপরও আমরা একটা সিস্টেম যখন নেই গণতান্ত্রিক ব্যবস্থা যখন নেই তখন আসলে সব ফ্লস নি পৃথিবীতে কোনো ফুল প্রুফ সিস্টেম নেই একেবারেই নেই আসবো সেই জায়গায় এখন টাকা নিয়ে কি ভোট জিতে যাওয়া যায় এই আলাপ কিছুদিন আগে একবার একটা টক শোতে একজনের সাথে হচ্ছিল তিনিও মনে করেন জনগণ ওয়েল এডুকেটেড না তারা ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচনের মতো যথেষ্ট সচেতন না তাদেরকে এডুকেট করা দরকার এটা আমি দ্বিমত করি না জনগণকে ভোট দেওয়ার ক্ষেত্রে এডুকেট করে তোলা দরকার আছে কিন্তু টাকা দিলে এই নির্বাচনে জিতে যাওয়া যায় আমি বিশ্বাস করি না এই দেশের মানুষজনকে এরকম আন্ডার মাইন্ড করার কোনো কারণ নাই মানে খুব অল্প সংখ্যক মানুষই হয়তো টাকা নেন নিয়ে থাকতে পারেন কিন্তু আমাদের ভোট টাকা দিয়ে পুরো ভোট জিতে যাওয়া যায় যদি তাই হতো আওয়ামী লীগ ভোট চুরিতে যেত না আমি সেই দিন টকশোতে এই কথাটা বলছি আমি এখনও এই কথাটা বলছি তাদের এত টাকা আছে তারাই সেই টাকা খরচ করে জিতে যেতেই পারতো এবং একটা পার্টিসিপেটরি অ্যাকসেপ্টেবল ইলেকশনের মাধ্যমে থাকলে তারা কিন্তু থেকে যাওয়াটাই তাদের জন্য বেটার ছিল সেটা চোদ্দোতে চোদ্দতে বিএনপিকে কৌশলে দূরে রাখা হয়েছে চব্বিশে তাই আঠারোতে বিএনপি গেছে এখন যদি আমরা আঠারো নির্বাচনের কথা বলি তাদের নিবন্ধন বাতিল হয়ে যেত সে কারণে তাদের যেতেই হয়েছিল যদি তাদের টাকা খরচ করেই নির্বাচনে যেতা যেত রাতের বেলা সিল মারতে হতো না আওয়ামী লীগের হাতে বেশুমার টাকা ছিল যে টাকা দিয়ে এই যে টাকার সাথে বিএনপি কোনোভাবে তুলনীয় হতে পারতো না হাজার হাজার কোটি টাকা তারা খরচ করতে পারত এবং তাতে যদি সেভাবে তারা জিতে আসতো সেটাই তাদের জন্য সেফার ছিল এবং সেটা যেটা গেলে আওয়ামী লীগ সেভাবেই জিততে চাইতো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তার মানে কথাটা এই এই দেশের মানুষকে টাকা দিয়ে কিনে ফেলা যায় না আমাদের কালেকটিভ উইজডম কিন্তু চমৎকার আমরা কখনো ভুল করিনি সেটা শেখ হাসিনাও জানেন সে কারণেই উনি চোদ্দ সালে ট্রিক করেছেন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছেন ম্যানিপুলেট করার জন্য আঠারো বা পরবর্তীতে একই পরিস্থিতি উনি ম্যানিপুলেট করতে চেয়েছেন এটা উনি জানেন সেই কারণেই এই কাজটা করেছেন সুতরাং গণতন্ত্রে আমরা কোনো মানুষ টাকা নিচ্ছে কি নিচ্ছে না কিছু মানুষ যাই করুক না কেন দিনের শেষে আমাদের জনগণ সঠিক সিদ্ধান্ত দেয় এটা ফরশিওর এটা একেবারেই আমরা সব সময় দেখেছি ক্ষমতাসীন দল বাংলাদেশে ফেয়ার নির্বাচনে ক্ষমতায় টিকে থাকেনি কারণ জনগণ তাকে সমস্যা দেখেছে তাকে সরিয়ে দিয়েছে একটা কথা এখানে একটু যোগ করে রাখা ভালো সেটা হলো গণতন্ত্রে ভাবে টাকা খাই বা না খাই ভুল সিদ্ধান্ত হতে পারে বাট ইস দ্য পার্ট অফ দ্য ডেমোক্রেসি আমি একটা সিস্টেমের সুবিধা নেব কোনো সমস্যা থাকলে সেটা সেটা চেষ্টা করবো কমাতে কিন্তু কিছু কিছু সমস্যা থাকলে সেটাও আমাকে মানতে হবে ব্যাপারটা এই এইরকমই প্রায়ই বলা হয় এটা একটা খুবই কমন উদাহরণ যে ব্রেক্সিট হলো ব্রেক্সিটকে এখন মনে করা হয় যে সিদ্ধান্তটা সঠিক ছিল না কিন্তু এটা একটা ডেমোক্র্যাটিক ডিসিশন ছিল তো এটা হতে পারে এটা হতে পারে কিন্তু এটা সহই মেনে নিতে হবে বলছিলাম যে অনেক পুরনো একটা তর্ক আছে আলোচনা আছে আচ্ছা সক্রেটিসির এই আলোচনা শুরু করেছিলেন পৃথিবীতে ডেমোক্রেসির শ্রুতিকাগার যে গ্রিক সিটি স্টেটগুলো এথেন্সে তখন অনেক সাধারণ ধরনের সিদ্ধান্তেও ভোট নিয়ে নিয়ে সেগুলো নেওয়া হতো এবং উনি এটা পছন্দ করতেন না তিনি ওই একই কথাই মনে করতেন যে এরা কি দেয়ার ওই যে কে কী করবে সেটা কি যথেষ্ট উনি একটা জাহাজের উদাহরণ দিতেন প্রায় সেটা হচ্ছে যে জাহাজ যখন ঝড়ে পড়ছে তখন ওটার যিনি নাবে বুনে যিনি ক্যাপ্টেন আছেন তিনি জনগণের ভোট নিয়ে কি সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন নাকি উনি নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে নেবেন যুক্তিটা ঠিক না আসলে যুক্তিটা ঠিক না কারণ হলো ওখানে এই ধরনের মানুষকে তার একটা সব কিছু মিলে আমরা এখনকার কথা যদি চিন্তা করি কারণ একটা অ্যাকাডেমিক ব্যাকগ্রাউন্ড এক্সপিরিয়েন্স দেখে আমরা কাউকে দেই কিন্তু মানে ডেমোক্রেটিক প্রসেস বা দেশ চালানোর জন্য কোনো কোর্স টোর্স করে দেশ চালানো শিখিয়ে তারপর তাকে আমরা অ্যাপয়েন্ট করবো প্রশ্ন তাহলে ওইটা আছে অ্যাপয়েন্ট কে করবে অ্যাপয়েন্ট কে করবে কিভাবে করবে এবং ওটা জেনে শুনে গিয়েও খুব ভালো কিছু করবে নৌবে সক্রেটিস এটাও বলতেন যে এই যখন ভোটের প্রশ্ন আসে তখন ডেমাগরা তখন ডেমাগগরা পপুলিস্টরা ভালো করেন ইয়াস এগুলো আমাদের ডেমোক্রেসির ফ্রন্স পৃথিবীতে ডেমাগগরা নির্বাচিত হচ্ছেন পপুলিস্টরা নির্বাচিত হচ্ছেন এগুলো সব মেনে নিয়ে আবার ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে থাকলে এগুলো শুধ্রে আসার সুযোগ থাকে সম্ভাবনা থাকে ডেমোক্রেসি থাকলেই একজন ডিকটেটার স্থায়ী হয়ে যেতে পারেন ডিক্টেটর ক্ষমতায় যেতে পারেন ট্রাম্প একবার আউস্টেড হয়েছেন আবার গেছেন কিন্তু আউস্টেডও হয়েছেন নির্বাচনের মাধ্যমে ভারতে বিজেপিরও নির্বাচনে ভরাডুবির সম্ভাবনা আছে যতদিন ওখানে নির্বাচন ব্যবস্থা থাকবে ভারতেরই সাধারণ ভোটাররাই যাদেরকেও টাকা পয়সা বেলা হয় তারাই মোদীকে সরিয়ে ফেলতে পারেন এই প্রবণতা থাকে এই কাজ করার সম্ভাবনা থাকে এগুলো মাথায় নিয়েই আসলে আমাদেরকে চলতে হবে ডেমোক্রেসির ফ্ল আছে সব সিস্টেমের আছে কিন্তু অটোক্রেসি বা একদলীয় ব্যবস্থা যেভাবেই বলি না কেন তার চাইতে হাজার হাজার গুণ বেটার সিস্টেম এটা আমাদের জার্নিতে আমরা বুঝেছি সারা পৃথিবী তার জার্নিতে বুঝেছে কোনো অল্টারনেটিভ পাওয়া যায় না আর কোনো অল্টারনেটিভ পাওয়া যাবে বলে মনেও হয় না কিন্তু যে কথাটা বললাম ডক্টর ইউনুসের যেটা সবচেয়ে বড় গর্হিত অপরাধ যে কারণে এটা ফেমি কেউ যদি ডেমোক্র্যাটিক সিস্টেমে বা ব্যবস্থায় বিশ্বাস করে সে কতগুলো প্রশ্ন আসলে তুলতে পারবে না জনগণ ভোট দেয় ভোট দিয়ে তাকে নির্বাচন করলো ওকে ভালো না খারাপ ও যদি ভালো বা খারাপ না হয় আমি গায়ের জোরে কিছু কাজ করে যেতে চাই বা আমি গায়ের জোরে আরো ক্ষমতায় থেকে যেতে চাই যে কাজ যে কথাটা আমাদের কিছু তথাকথিত শিক্ষিত আমি তাদেরকে শিক্ষিত মানুষ বলে মনে করি না পাশ দেয়া মিডল ক্লাস বলার চেষ্টা করেন যেহেতু রাজনৈতিক দলগুলো এটা এটা করতে পারে সো ডক্টর ইউনুস থেকে পাঁচ বছর থেকে এটা এটা করে যাবেন যদি ওনার পারফরমেন্স ইজ ভেরি ব্যাড আমি ধরে ধরে কথা বলবো এখন আমার মনে হয় কেন ডিসেম্বরের বেশি আসলে তাদের থাকাই উচিত না তো যাই হোক তিনি যদি ভালো করতেনও তারপর লাভ হতো না আর আমাদের তো আসলে সামনে এটা এখন খুব প্রট্রেইড হলো বিভিন্ন ক্ষেত্রে সফল মানুষদের দ্বারা তৈরি একটা সরকার আঁচারলি ফেল করেছে একদম চোখের সামনে ফেল করেছে এবং আমরা নির্দিধায় বলে দিতে পারি যে কেউ আজকে আমার নাম দিয়ে লিখে নিন এটা বিএনপি বা কোনো রাজনৈতিক হরম জামায়াত বিএনপি যে কেউ এনসিপি ক্ষমতায় আসলো জনগণের ভোটে তার সরকার এই সরকারের চেয়ে ফার বেটার পারফর্ম করবে বাংলাদেশ নিখুঁত হয়ে যাবে না কিন্তু ফার বেটার পারফর্ম করবে কিন্তু যে কথাটা বলছিলাম গণতন্ত্রের মধ্যে থাকবো গণতান্ত্রিক ব্যবস্থায় থাকবো গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করব কিন্তু জনগণকে তাচ্ছিল্য করব জনগণের ম্যান্ডেট দেওয়ার প্রসেসকে নিয়ে হাসাহাসি করবো এটা ব্লাসফেমি ধারণা করি তার কাছে খারাপ লাগতেই পারে ডক্টর ইউনুসের মতো মানুষ বাংলাদেশের রাজনৈতিক দল তৈরি করার চেষ্টা করেছিলেন এক এগারো সময় তখন তিনি একদম নতুন ফ্রেশ নোবেল লরিয়েট প্রচুর ক্রেজ তাকে নিয়ে তিনি সারা পাননি মানুষের কাছে খুব একটা অলমোস্ট পাননি তার মতো মানুষ আর একটু বেটার সাড়া পাওয়া উচিত ছিল কিন্তু পাননি এটাই রিয়েলটি এটাই গণতন্ত্র গণতন্ত্রকে এভাবেই মেনে নিতে হবে এভাবেই মেনে নিতে হবে সবাই যে খুব টাকা পয়সা খরচ করে জিতে যায় জিতে যাবে নট নেসেসারিলি আমরা তাত্ত্বিকভাবে বলি ধরলাম এনসিপি তিনশো আসনি সিট তাদের ক্যান্ডিডেট দিতে পারলো এবং এনসিপিকে আবার বলছে একটা থট এক্সপেরিমেন্ট এনসিপি বিএনপির চাইতে বেশি টাকা খরচ করলো নির্বাচনে আমরা কি মনে করি এনসিপি সরকার গঠন করবে এগুলো বাজে কথা একদম বাজে কথা এই কথাগুলো বলা কোনোভাবেই উচিত না ডেমোক্রেটিক সিস্টেমে উচিত না আমি শুরুতে বলেছি আবারও মনে করি ভোটারদেরকে আমাদের আরও সচেতন করে তুলতে হবে এবং এই কাজগুলোই গণতান্ত্রিক প্রক্রিয়াতেই করতে হবে বহু সময় বলেছি আমি এনসিপির লোকজনের সাথে টকশোতে বসে বলেছি ধরুন আপনাদের ডিজায়ার্ড কোনো সংস্কার যেটা আপনি পছন্দ করেন বা আমিও পছন্দ করি সেটা বিএনপি করতে চাইছে না বিএনপি নির্বাচন করলো জিতে গেল আপনার জনগণের কাছে ক্রমাগত যেতে থাকেন সংস্কারের কথা বলতে থাকেন সংস্কারকে পয়েন্ট আউট করেন যে এই সংস্কারটা বিএনপি করে নাই তাতে আপনার এই ক্ষতি হয়েছে এটা হলো আপনার ওই ভালো হতো এবং আমি আপনার জন্য এই কাজটা করতে চাই জনগণকে পলিটিক্যালি কনস্যাস আসলে করতে পার সেই পলিটিক্যাল প্রসেসই পলিটিক্সের লোকজনই করবে জনগণ ভোট ঠিকমতো দিতে পারে না এটা বলে আমি গায়ের জোরে ক্ষমতায় থাকবো বা কিছু গায়ের জোরে চাপিয়ে দিয়ে চলে যাবো ভালো করবো ঘাট ধরে গণতন্ত্র এটা হয় না এটা করা যায় না কিছু কিছু কাজ রাজনৈতিক দলকে নিয়ে সংস্কার তিনি করছেন করছেন কিন্তু যে বিভৎস মন্তব্য করেছেন এটা একটা ফেমি ডেমোক্রেসিতে